আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Education is the backbone of a nation. সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সাবদি সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন দারুল ফুরকান হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। ঠিকানা সাবদি, শহীদবাগ রোড, কাউনিয়া, রংপুর। আমাদের বিভাগসমূহ: নুরানি, নাজেরা ও হিফজ বিভাগ বালকদের জন্য আবাসিক ও অনাবাসিক শাখায় এবং একাডেমিক শাখায় প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
দারুল ফুরকান হাফিজিয়া মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ আলেমগণের সুপরামর্শে মাদ্রাসাটি পরিচালিত। প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষাদান, ক্লাসের পাঠ্য বিষয় পূর্ণ রপ্তকরণ। ফলে আমাদের কোনো শিক্ষার্থীকে প্রাইভেট পড়তে হয় না। শিক্ষার্থীদের পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, জানাজার নামাজ ও ঈদের নামাজ পড়ানোর যোগ্যতা অর্জন। আরবি, বাংলা, ইংরেজি ও গণিত সহ সকল বিষয়ে সমান গুরুত্ব প্রদান ও সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ।
আমাদের ললাটে ওই শিবানী, মদিনার জ্ঞানে হব আমরা জ্ঞানী। আমাদের ললাটে ওই শিবানী, মদিনার জ্ঞানে হব আমরা জ্ঞানী।
আপনার জন্য সর্বোত্তম বিনিয়োগ হল আপনার সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দেয়া। তাই আপনার সন্তানকে দুনিয়া ও আখেরাতের সফল মানুষ হিসেবে গড়ে তুলতে আজই যোগাযোগ করুন দারুল ফুরকান হাফিজিয়া মাদ্রাসায়। ঠিকানা সাবদি সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন সাবদি, শহীদবাগ রোড, কাউনিয়া, রংপুর।
শিক্ষা সেবা আর বিজ্ঞান চর্চায় হেরার আদর্শে হব আগুয়ান।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one seven four zero four nine six two five eight অথবা zero one seven six three two five zero six eight three.